একটা কথা শুনলে হয়তো আপনিও চমকে যাবেন, কিন্তু একটা ভবিষ্যৎবাণী এখন ঘুরছে হাজার হাজার মানুষের মুখে। একজন নির্জন সাধু, যিনি কিনা রাজনীতি থেকে বহু দূরে থাকেন, তিনি নাকি বলে ফেলেছেন দু হাজার ছাব্বিশের নির্বাচনে মমতা ব্যানার্জি হারতে পারেন। শুধু তাই নয়, তিনি এই কথাও বলেছেন দু হাজার ছাব্বিশের নির্বাচনের পর বাংলা নতুন মোড় নিতে চলেছে এবং এই মোড় রাজনীতির ইতিহাসে লেখা থাকবে সোনার অক্ষরে, অর্থাৎ কালির দাগে। এবার প্রশ্ন হলো, এই ভবিষ্যৎবাণী কি সত্যি হতে চলেছে, নাকি এটা শুধুই জনমনে বিভ্রান্তি? চলুন তাহলে আজকে পুরো বিষয়টা বিশ্লেষণ করি। মমতা ব্যানার্জি দু হাজার এগারো সালে যেভাবে বাম সরকারকে হারিয়ে নতুন একটি রাজত্বের সূচনা করলেন, তা অনেকের কাছেই ছিল এক বিপ্লব। মা মাটির মানুষ এই স্লোগান প্রত্যেকটা ঘরেই প্রায় পৌঁছে গিয়েছিল। তবে দু হাজার একুশ সালে সরকার গঠন করার পর নতুন করে প্রশ্ন উঠতে শুরু করেছে, এই সরকার কি পুরনো মমতার মতো আছেন তো, নাকি এখন রুটিনে চলা এক ক্লান্ত রাজনীতি? বর্তমানে সাধারণ মানুষের মুখে বিভিন্ন প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, যেমন রাস্তা হচ্ছে কিন্তু চাকরি কই, পেনশন আসছে কিন্তু স্বাস্থ্য পরিষেবা কেমন, লক্ষ্মীর ভাণ্ডার আছে তবে দুর্নীতির অভিযোগ কেন? বন্ধুরা, এখানেই আসে কিন্তু একটি টানাপোড়েন। সরকার প্রচুর স্কিম চালু করেছে, কিন্তু আদৌ কি জনগণের মন জিতে রাখা সম্ভব হচ্ছে? এদিকে বিরোধী দলগুলোও কিন্তু বারবার তাদের গুটি সাজাচ্ছে। একদিকে কংগ্রেস এবং বাম জোট বেঁধেও যেখানে কিছু করতে পারছে না, অন্যদিকে বিজেপি একাই কিন্তু মাঠে নেমে পড়েছে। অনেকের মনে আবার এই প্রশ্নটাও জাগছে যে বিরোধীরা কি এক হতে পারে? আর যদি বিরোধী দলগুলো এক হয়ে যায়, তাহলে এটা কি মমতা ব্যানার্জির জন্য একটি কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে দু হাজার ছাব্বিশ সালে? এবার আসি সেই ভবিষ্যৎবাণীর কথায়। একজন নির্জন সাধু, যিনি কিনা পলিটিক্স জানেন না বলেই অনেকেই বলেন তিনি নাকি নিরপেক্ষ এবং পক্ষপাতহীন, তিনি কি বলেছেন চলুন সেটাই এবার শুনি। তিনি বলেন, পশ্চিমবঙ্গের রাজনীতির নতুন পালাবদল হবে, নতুন মুখ আসবে। যারা এখন রাজ্য চালাচ্ছে তারা দু হাজার ছাব্বিশ সালে কঠিন পরিস্থিতির মুখোমুখি হবেন। তবে তিনি কিন্তু এটাও বলেন যে জনগণের সেবা যদি হৃদয় থেকে হয় তাহলে ভবিষ্যৎ বদলাতেও সময় লাগে না। আজ থেকে কিছু মাস পর যদি আপনি ভোট দিতে যান, আপনি কি ভাববেন? আপনি ভাববেন আপনি গত পাঁচ বছরে কি পেলেন, কে সত্যি কাজ করেছে এবং কে সত্যি ভবিষ্যৎ গড়তে পেরেছে। এইসব প্রশ্নই কিন্তু নির্ধারণ করবে দু হাজার ছাব্বিশের ভাগ্যরেখা। বন্ধুরা, ভবিষ্যৎবাণী শুধুই ভবিষ্যৎবাণী, কিন্তু সময়ের থেকে বড় ভবিষ্যৎ কেউ দিতে পারেন না। তো আপনি কি ভাবছেন, মমতা ব্যানার্জি জিতবেন নাকি হারবেন? কমেন্টে লিখে জানান।
এবং দু হাজার ছাব্বিশ সালে রাজনীতিতে কি হতে চলেছে এই নিয়ে যদি প্রপার এবং প্রমাণ সহকারে ভবিষ্যৎবাণীর কোনো ভিডিও আপনারা দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানান। আমি পরবর্তী ভিডিওতে এবং আপনাদের কমেন্টের ভিত্তিতে আমি প্রপার প্রমাণ সহকারে বিশিষ্ট কিছু জ্যোতিষদের করা ভবিষ্যৎবাণী আপনাদের সামনে তুলে ধরব। যদি আপনাদের চাহিদা থাকে তাহলেই কিন্তু আমি পরবর্তী ভিডিওতে সেই সম্পর্কে বিস্তারিত প্রমাণ সহকারে তুলে ধরব। তাই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের।